বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল মুজাদালাহ। قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير। নিশ্চয়ই আল্লাহ শুনেছেন সেই মহিলার কথা যে তার স্বামী সম্পর্কে আপনার সাথে বিতর্ক করছে এবং আল্লাহর কাছে অভিযোগ করছে, আর আল্লাহ তোমাদের কথোপকথন শুনছেন। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাঈ ওয়ালাদনাহুম ওয়া ইন্নাহুম লায়াকুলুনা মুনকারাম মিনাল কওলি ওয়া যুরা ওয়া ইন্নাল্লাহা লাআফুউন গফুর। তোমাদের মধ্যে যারা নিজেদের স্ত্রীদেরকে মায়ের সাথে তুলনা করে, জিহার করে, তাদের স্ত্রীগণ তাদের মা নয়। তাদের মা তো কেবল তারাই যারা তাদের জন্ম দিয়েছেন, আর তারা এক কঠিন মিথ্যা ও ঘৃণ্য কথা বলে। তবু আল্লাহ অবশ্যই ক্ষমাশীল, পরম দয়ালু। ওয়াল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু ফাতাহরীরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা যালিকুম তুআযুনা বিহি ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। যারা নিজেদের স্ত্রীদেরকে মায়ের সঙ্গে তুলনা করে, জিহার করে, তারপর নিজেদের কথায় ফিরে আসে, তাদের জন্য দাসমুক্ত করা ফরজ স্ত্রীর সঙ্গে মিলনের আগে। এটাই তোমাদের উপদেশ, আর আল্লাহ তোমাদের কর্মসমূহ সম্পর্কে সবিশেষ অবহিত। ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইনি মিন ক্বাবলি আন ইয়াতামাসসা ফামাল্লাম ইয়াস্তাতি' ফাইতআমু সিত্তিনা মিসকিনা যালিকুম লিতু'মিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তিলকা হুদুদুল্লাহ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। অতএব যার দাসমুক্ত করার সামর্থ্য নেই সে পরপর 2 মাস রোজা রাখবে স্ত্রীর সঙ্গে মিলনের আগে, আর যে তাও করতে অক্ষম সে 60 জন দরিদ্রকে খাওয়াবে। এটা তোমাদের জন্য, যাতে তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান স্থাপন করো, আর এগুলো আল্লাহর সীমারেখা, আর কাফেরদের জন্য রয়েছে কঠিন শাস্তি। ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলাহু কুবিতু কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়াকাদ আনজালনা আয়াতিন বাইয়িনাত ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন। নিশ্চয়ই যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করবে তারা অপমানিত হবে, যেমন তাদের পূর্ববর্তীরাও হয়েছিল। আর আমি তো নাজিল করেছি স্পষ্ট আয়াত, আর কাফেরদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। সংক্ষিপ্ত তাফসীর। সূরা আল মুজাদালাহ শুরু হয় এক মহিলার অভিযোগ থেকে। তার স্বামী তাকে জিহার করে ফেলেছিলেন, অর্থাৎ স্ত্রীকে মায়ের সমান করে সংসার থেকে বিচ্ছিন্ন করার একটি অন্যায় প্রথা। আল্লাহ তাআলা ঘোষণা করেন, স্ত্রী মায়ের সমান হতে পারে না। এ ধরনের কথা গুনাহ ও মিথ্যা। জিহারের কাফারা নির্ধারিত হয় দাসমুক্তি, না পারলে 2 মাস রোজা, তাও অক্ষম হলে 7 জন দরিদ্রকে খাওয়ানো। এতে ইসলামের পারিবারিক শিষ্টাচার ও নারীর মর্যাদা প্রতিফলিত হয়েছে। যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করবে তাদেরকে দুনিয়া ও আখিরাতে লাঞ্ছিত করা হবে। বিশেষ ঘটনা, খাওলা বিনতে সালাবা রদিয়াল্লাহু আনহার ঘটনা। খাওলা বিনতে সালাবা রদিয়াল্লাহু আনহার স্বামী আউস ইবনে সামিদ রদিয়াল্লাহু আনহু রাগের মাথায় তাকে বলেছিলেন, তুমি আমার মায়ের পিঠের মতো। তখন আরব সমাজে এটা স্ত্রীকে মায়ের মতো হারাম করে দেওয়ার সমতুল্য ছিল। এতে হাওলা রদিয়াল্লাহু আনহা অত্যন্ত কষ্ট পান এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করেন। তিনি বারবার আর্জি করতে থাকেন আর আল্লাহ তার দুঃখভরা কথা শুনে উপর্যুক্ত আয়াতগুলো নাজিল করেন। এর মাধ্যমে প্রমাণিত হল, নারীর অভিযোগ আল্লাহর কাছে অগ্রাহ্য হয় না। জিহার একটি জাহিলি প্রথা, ইসলাম একে বাতিল করেছে। সমস্যার সমাধান কেবল দুনিয়াবি প্রথা নয়, বরং আল্লাহর বিধান অনুযায়ী হতে হবে।